মন ভাঙা, এটি কি শুধু একটি অনুভূতি, নাকি এর পরিণতি জান্নাত অথবা জাহান্নাম হতে পারে? চলুন শুনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এক হৃদয়স্পর্শী ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, আয়েশা, আজ আমি খুব খুশি। তুমি আমার কাছে যা চাইবে তাই দেব। বলো তুমি কি চাইছ? আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিন্তায় পড়ে গেলেন। মন যা চায় তাই তো চাইতে পারেন না, যদি ভুল কিছু এখন চেয়ে বসেন আর তাতে যদি নবীজি কষ্ট পান। তখন তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি কারো কাছ থেকে একটু পরামর্শ নিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আয়েশা, তুমি পরামর্শ নিয়ে এসো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে যান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা গিয়ে বিষয়টি খুলে বললেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নবীজির কাছে যখন কিছু চাইবেই, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহর সাথে যে গোপন কথা হয়েছিল তার একটি জানতে চেও। তবে কথা দাও, নবীজি যা বলবেন তা আগে আমাকেই জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কথা দিলেন এবং নবীজির কাছে ফিরে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা গিয়ে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চাই আপনি মিরাজের রাতের এমন কোনো গোপন কথা বলুন যা এখনও কাউকে বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, বললে তো আর গোপন থাকে না আয়েশা। তবে বুঝতে পেরেছি এমন জটিল প্রশ্ন কেবল আবু বকরই করতে পারে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, মিরাজের রাতে আল্লাহ আমাকে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতের মধ্যে কেউ যদি কারো ভাঙা মন জোড়া লাগায়, তবে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাব। কথামতো আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে গোপন কথাটি জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা শুনেই অঝরে কাঁদতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো অসংখ্য ভাঙা মন জোড়া লাগিয়েছেন, তাহলে আপনার তো সরাসরি জান্নাতে যাওয়ার কথা, তবুও আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়েশা, এর উল্টোটাও ভেবে দেখো। কারো ভাঙা মন জোড়া লাগালে যদি জান্নাত মিলে, তবে কারো মন ভাঙলে হয়তো সরাসরি জাহান্নামও হতে পারে। আমি জানি না নিজের অজান্তে কত মানুষের মন ভেঙেছি। যদি আল্লাহ আমাকে এজন্য জাহান্নামে দেন, সেই ভয়ে আমি কাঁদছি। এটাই হল ইসলামের শিক্ষা। সাহাবারা দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ পেলেও কতটা সতর্ক থাকতেন মানুষের মন ভাঙার বিষয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, মানুষের মন ভেঙ্গো না এবং কষ্ট দিও না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও নারীদের কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে।
মনে রাখবেন, মানুষকে কষ্ট দিলে আল্লাহ ক্ষমা করেন না। ক্ষমা কেবল সেই মানুষই করতে পারে যাকে কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে যেন মানুষের মন ভাঙ্গা থেকে রক্ষা করেন, ভেঙ্গে যাওয়া মন জোড়া লাগানোর তাওফিক দান করেন এবং জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করেন। আমিন।